আমি ইতিমধ্যেই বলে দিয়েছি, আপনারা দেখতে পাবেন। আমি তো সিএস সাহেবের সামনেই এটা বললাম যে কি করা হবে কি না করা হবে সেটা পরবর্তী জায়গায় আপনারা দেখবেন সেটা কি করা হবে। আমরা সুপ্রিম কোর্টকে মান্যতা দিচ্ছি। আমি প্রথম উত্তরে আপনার প্রশ্ন ছিল যে কি প্রথম প্রশ্নটা যেন,
আর কোনো কমিউনিকেশন করেছেন?
মানে আমরা
আপনাদের তরফ থেকে কোনো কমিউনিকেশন হবে কিনা?
আর কোনো মেল পাঠিয়েছেন কি?
ও মানে এখন যেটা পেয়েছি তার রিপ্লাই কিছু হবে কিনা সেটা এখনো যদি কোনো রিপ্লাই হয় তখন আপনারা জানতে পারবেন। আর দ্বিতীয় প্রশ্ন করেছেন যে আমরা কোনো পদক্ষেপ নেব কিনা, আমরা কোনো পদক্ষেপ নিলে সেটাও আপনারা জানতে পারবেন।
আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুধু এটা একটাই যেটা কথা আমরা আবার আমার জুনিয়র ডক্টর ভাই বোনদেরকে বলবো that we are committed to providing safe and secure work environment. আমরা ওদের হসপিটালের সিকিউরিটি নিয়ে আর আদার ওয়ার্ক প্লেসেস অলসো এটা আমরা অলরেডি এঙ্গেজ করছি অ্যান্ড আমরা চাইছি তাড়াতাড়ি ওরা ফিরে আসুক, ওরা একটা চেঞ্জ ডেফিনেটলি দেখতে পাবে। সেকেন্ড জিনিসটা এটা হচ্ছে যেটা চিফ সেক্রেটারি অনেক আন্ডারলাইন করেছে, যদি আমরা স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি চাইছি তাহলে আমাদেরকে খোলামেলাই আলোচনা করতে হবে, ওপেন মাইন্ড দিয়ে আলোচনা করতে হবে। অ্যান্ড ওর জন্যই আজকে ইমেল গতকালও দেওয়া হয়েছিল, আজকেও দেওয়া হয়েছে। অ্যান্ড ওনারা যেন ভুল পথে না গিয়ে ওনারা যদি ঠিকভাবে এটা যদি সত্যিকার আমরা স্বাস্থ্য পরিষেবার উন্নতি চাইছি তাহলে ডেফিনেটলি একটা আলোচনার মাধ্যমে এটা আমরা সব ঠিক করতে পারি। আমাদের সকলের অবজেক্টিভ একই আছে। And again I will assure them that we'll try to provide a safe and secure environment with the existing security যারা আছে ওদেরকে সাথ এনগেজ করে। Thank you very much.
করুন, এটা আপনাদের কাছে আমাদের আবেদন বলুন, আমাদের অনুরোধ বলুন, যেটা আমরা বারবার করছি। এবং মাননীয় সর্বোচ্চ আদালত যে অর্ডার দিয়েছেন, যে ডিরেকশন দিয়েছেন, সেই ডিরেকশনগুলো পালন করতে সেটাও অনুরোধ করব, আবেদন যেটাই বলুন, কারণ এটা সকলকেই করতে হবে। আর তাছাড়া আসুন খোলা মনে আলোচনা, যদি খোলা মন চান, শর্ত দিয়ে নয়। শর্ত দিয়ে কখনো খোলা মনকে বিচার করা সম্ভব নয়, কারণ খোলা মনে খোলাতে আসতে হবে, শর্ত দিয়ে নয়, কন্ডিশন দিয়ে কোনো কিছু হবে না। সুতরাং এই কন্ডিশন থেকে যদি সরে এসে আপনারা আপনাদের রোগী পরিষেবা কাজটাতে ফিরে যান, তাহলে নিশ্চিতভাবে আমরা জনসাধারণের পক্ষ থেকে তারা যেমন আপনাদের অনেক সুখ্যাতি করবে, আমরাও তেমনি বলবো যে কর্মবিরতি থেকে বিরত হয়ে এবার কাজে ফিরুন।